Dr. Shyama Prasad Mukherjee Prize Money Knockout Football টুর্নামেন্টের।
ফুটবল প্রেমিকার লাগি একটা সুখবর নিয়ে আই গেছি বন্ধুরা। আগামী 27 জুলাই থেকে আরম্ভ হইতে যার পালংঘাট মাতা সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় Dr. Shyama Prasad Mukherjee Prize Money Knockout Football Tournament. হ্যাঁ বন্ধুরা, এই টুর্নামেন্টের সবকটা খেলা আমি লাইভ টেলিকাস্ট করবো Sajal Bangla Vlogs Facebook page থেকে। তো এই খেলার বিষয়ে এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে মাতা সংঘ ক্লাবের কার্যকর্তারা। ক্লাবের সভাপতি আসলা জিষ্ণু ভট্টাচার্য মহাশয়, সম্পাদক আসলা রাজীব দে, ক্রীড়া সম্পাদক আসলা মাধব দেব, সহ সম্পাদক আসলা অমিত শর্মা প্রমুখ। এই বিষয়ে বিস্তারিত তুলিয়া ধরছেন এই খেলার বিষয়।
পালংঘাট মাতা সংঘ আয়োজিত Dr. Shyama Prasad Mukherjee Prize Money Knockout Football প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের পালংঘাট সিসিজেসি পালংঘাট এইচএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আরম্ভ হতে চলেছে। আগামী গেট ওপেনিং হবে আগামী 27শে জুলাই রবিবার। এই খেলার মধ্যে আমাদের ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, যেহেতু আমাদের প্রথম থেকেই আমাদের ক্লাবে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির অনেক প্রোগ্রাম করে যাচ্ছি। বিগত বছরেও আমাদের পালংঘাট খেলার মাঠে আমাদের মাতা সংঘ ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিল। এই বছরও বিগত বছরের মতো এই Doctor Shyamaprasad Mukherjee Prize Money Knockout Football প্রতিযোগিতার আয়োজন করেছে। এই খেলার মধ্যে বিশেষভাবে বিগত বছরে আমাদের যে ধরনের সুন্দরভাবে খেলা পরিচালনা করেছেন, আপামর জনসাধারণ যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে খেলাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তার জন্য বিশেষভাবে আমাদের এই আপামর জনসাধারণের প্রতি আমরা শ্রদ্ধা, আমাদের ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। তার সঙ্গে আগামী 20 জুলাইয়ের মধ্যে যে যে ফুটবল টিম মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সেই সেই টিম আমাদের স্পোর্টস সেক্রেটারি তথা সেক্রেটারি আমাদের ব্যানারের মধ্যে সবাই ফোন নম্বর দেওয়া আছে, ওই ফোনে যোগাযোগ করে নাম নথিভুক্ত করে এই প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যাতে সুন্দরভাবে এই ফুটবল প্রতিযোগিতাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলনের জন্য আমাদের মাতা সংঘর পক্ষ থেকে ওনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই আজকের এখানেই আমি সভাপতি হিসাবে এই খেলার ব্যাপারে।
প্রতি বছরের ন্যায় আমরা আবার এই বছর আমরা একটা উদ্যোগ নিয়েছি, পালংঘাট মাতা সংঘ আয়োজিত Dr. Shyama Prasad Mukherjee prize money knockout football টুর্নামেন্টের। সেটা আরম্ভ হবে আমার 27শে জুলাই 2025 ইংরেজিতে। কারণ 27শে জুলাই করে যাচ্ছি আমরা, এটা কারণ হচ্ছে এই জুলাই মাস হচ্ছে আমাদের ভারতকেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মমাস। সেই জন্মমাস উপলক্ষে আমরা প্রতি বছরই আমরা জুলাই মাসেই এই খেলাটা আরম্ভ করি। এই খেলার আমরা এইবার রেখেছি একটা আকর্ষণীয় অ্যামাউন্ট, যেটা 1 লক্ষ টাকা, যেটা এতদ অঞ্চলের মধ্যে প্রথমবার হতে চলছে। এবং দ্বিতীয় পুরস্কার রেখেছি আমরা 50,000 টাকা, সাথে ট্রফি থাকবে এবং নানান ধরনের যারা আমাদের ম্যান অফ the match থেকে ধরে ম্যান অফ the series এবং বিভিন্ন ধরনের যেগুলো আছে প্রাইজ, সেগুলো আমরা তুলে ধরব। আমরা বিগত দিনে যেভাবে আমরা গতবার ছিল আমাদের 50,000 টাকা, এই বছর আমরা এটা একটু মানে অনেক ভারী আমরা একটা কমিটমেন্ট দিয়েছিলাম সেই সময়, যেটা আজকে রূপায়িত হতে চলছে। আমরা সেই সময় 1 লক্ষ টাকা আমরা মাইকে বলেছিলাম, সেটা আমরা যে মাতাসংঘ ক্লাব আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম খেলাপ্রেমীদেরকে যে আমরা আগামীতে আমরা 1 লক্ষ টাকা দেব, সেটা আমরা করতে দৃঢ় সংকল্প রেখেছি। আমি এতদ অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমী আছেন এবং দলে যারা ফুটবল প্রেমী আছেন তাদেরকে অনুরোধ করব, পালংঘাট মাতা সংঘের পক্ষ থেকে 20শে জুলাই মধ্যে আমাদের নথিভুক্ত করতে হবে। আমাদের স্পোর্টস সেক্রেটারি মাধব দেব আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সালেহ আকরাম এবং শাইনুর আহমেদ এবং আমার ক্লাবের সদস্য মান্তুদাম, দেবাশিস দেবনাথ, এখানে উপস্থিত আছেন আমাদের উপসভাপতি অমিত শর্মা এবং আমাদের ক্লাবের অন্যান্য সদস্যরা এখানে আছেন। তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টাইয়ের মধ্যে সব নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নাম নথিভুক্ত করতে হবে। এবং এইবার আমরা প্রাইজ অনুযায়ী আমরা একবারে অল্প একটা ফিজ রেখেছি 5000 টাকা। সেটা দিয়ে আপনারা নাম নথিভুক্ত করতে হবে। এন্ট্রি ফিস মাত্র 5000 টাকা রেখেছি। তো আপনারা অনুরোধ করব আমি আমার পালংঘাট মাতা সংঘের পক্ষ থেকে, আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা মোটামুটি 15-16 টিম হয়ে গেছে। তো আপনারা যারা বাকি রয়েছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ করছি।
শ্যামাপ্রসাদ মুখার্জি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। তো এবারের আমাদের প্রথম পুরস্কার হলো, তো আমাদের প্রেসিডেন্ট বলেছেন 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হলো 50,000 টাকা। তৎসঙ্গে আমাদের ফিফার রুল রেগুলেশনে সম্পূর্ণ খেলা পরিচালিত হবে। তৎসঙ্গে আমি মিডিয়া, পুলিশ প্রশাসন, ফুটবল প্রেমী বন্ধুগণ সকলকে আহ্বান করছি যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং প্রত্যেক দিন আমরা প্রত্যেক যে প্লেয়ার এই ম্যান অফ the match হবে, আমরা ওনাকে আমরা এই ট্রফি তুলে দেব। ধন্যবাদ আবারও।
মাতা সংঘ ক্লাবের সহসভাপতি। প্রতি বছরের ন্যায় এবারে আমাদের Dr. Shyama Prasad Mukherjee football tournament শুরু হতে চলেছে পালংঘাট স্কুল খেলার মাঠে। তো গত বছর আমাদের, আমি আমার আগে পূর্ববর্তী বক্তা বলেছেন, খেলা সম্বন্ধে সব কিছু প্রাইজ সম্বন্ধে বিস্তারিত বলেছেন। গত বছর আমাদের খেলায় আকর্ষণীয় পুরস্কার ছিল, যা আমাদের পুরস্কারটি শুধু কলকাতাতে আনা হয়েছিল, ওয়ার্ল্ড কাপ ডেমো একটা ট্রফি। তো এইবারও আমাদের একটা বিশেষ কোনো কিছু আকর্ষণ থাকবে। তো এখন আমরা মনস্থ করিনি কি আকর্ষণ থাকবে, কিন্তু আকর্ষণ থাকবে এইবার নিশ্চয়। আর গত বছর তো আমরা এমনিতেও বেস্ট অফ থ্রি পুরস্কার দিয়েছিলাম। তো এই এলাকায় প্রথম আমাদের এখানে বেস্ট অফ থ্রি হয়েছে। তো আশা করি এইবারও আমরা এটা করবার চেষ্টা করব। ধন্যবাদ।